আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আলিফার্স ওয়ার্ল্ড, আর এখান থেকে তোমাদের মাত্র ছয়শো টাকায় কিন্তু খুব সুন্দর সুন্দর গাউনি কালেকশন দেখিয়ে দেবো। এগুলো হিজাবি নন হিজাবি সকল আপুরাই কিন্তু পরতে পারবে। ওকে, তো ফার্স্টে আমরা এই কালেকশন দিয়ে শুরু করবো ভাইয়া। এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে ক্র্যাপ করা থাকবে, সাথে কিন্তু বাটন ওয়্যার করা থাকছে। এগুলোর স্লিপটা দেখিয়ে দেবো। এটা স্লিপ থাকছে, স্লিপে কিন্তু খুব সুন্দর করে স্মোকি করা থাকবে, এখানে খুব সুন্দর স্মোকি করা থাকছে। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এগুলোর বডি থাকবে ফ্রি সাইজ
আচ্ছা, এগুলোর বডি থাকবে ফ্রি সাইজ, তোমরা ছেচল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত পড়তে পারবে। এগুলোর লং থাকবে কত?
বাহান্ন চুয়ান্ন।
লং থাকবে বাহান্ন চুয়ান্ন। ওকে, নেক্সট একা থাকছে। ওয়াও, এই কালারটা কিন্তু একদমই নতুন আসছে ভাইদের এখানে, আর হিউজ হেয়ার থাকবে। আর এগুলোর কাপড় থাকবে মোমো স্যালেক্সের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে পার্পেল কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারের প্রিন্টটা চেঞ্জ হবে। আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে। ওয়াও, এই কালারটাও ভিউয়ার্স এত সুন্দর, প্রত্যেকটার উপরে কিন্তু থ্রি ডি স্টাইলে প্রিন্ট করা থাকছে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে কলিজা মেরুন কালারের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন, অনেক সুন্দর কালেকশনটা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন আমারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট একা থাকছে একটু ঘিয়া টাইপ কালারের মধ্যে বা ক্রিম কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা ভিউয়ার্স এত সুন্দর ইন রিয়েলে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এছাড়া তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের সবটাই মূলত হোলসেলের। নেক্সট আরেকটা দেখিয়ে দিবে। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে প্যারট কালার। ওয়াও, এই কালারটা কিন্তু খুবই আনকমন একটা কালার, বাট এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র ছয়শো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা লাস্ট ওয়ান কালারটা থাকছে, এটাও কিন্তু সেম ভাবে বুকের পশনে ক্র্যাপ করা থাকবে, হিউজ ঘের থাকছে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বাহান্ন থেকে চুয়ান্ন পর্যন্ত। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফাস ওয়ার্ল্ডে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, আর ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু শপে আসবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।